Hello friends, welcome to my channel Tollywood Story Explainer. তোমাদের পছন্দের ধারাবাহিক পরশুরামের আজকের পর্বের রিভিউতে দেখা যাচ্ছে কর্ণ চ্যাটার্জি অভিনেত্রী ইন্দ্রাক্ষী দেকে থ্রেট করে চলে যায়, সে যদি মুখ না খোলে তাহলে তাকে মেরে দেবে। তো ইন্দ্রাক্ষী এতে খুব ভয় পেয়ে যায় আর তড়িঘড়ি করে স্পেশাল ব্রাঞ্চের অফিসার পরশুরামকে ফোন করে জানাচ্ছে যে কর্ণ চ্যাটার্জি তাকে মেরে ফেলার থ্রেট দিয়ে গেলেন। পরশুরাম বলছে, আপনি নিশ্চিন্তে থাকুন, ও আপনার কিচ্ছু করতে পারবে না, আপনি আমার উপর নির্ভর করতে পারেন, আপনার কিচ্ছু হবে না। ওদিকে মুখার্জি বাড়িতে তটিনীর প্রসঙ্গ তুলে তা নিয়ে বাড়ির সবাই কিন্তু নিজেদের মধ্যে ঝগড়া করছে। এই দেখে শ্রীপর্ণা তখন কাঁদছে আর বলছে, আমার মেয়েটা সংসার ভেঙে গেল, বিয়ের পর এটা ওর প্রথম পুজো, ওর বর জেলে, আর তোমরা এখানে বসে ঝগড়া করছো। এরপরে শ্রীপর্ণা জিতকে বলছে, তুমি দাদাকে বলছো তটিনীর পাশে দাঁড়াতে, আর আমার মেয়ের কি হবে বলো, বলো জিৎ, বলো কি হবে। এই বলতে বলতে অস্থির হয়ে পড়ছে। জিৎ মুখার্জিও তখন চিৎকার করে শান্ত হতে বলছে আর বলছে, আরাধ্যাকে নিয়ে আমিও চিন্তা করি, ওর অন্য জায়গায় বিয়ে দেবো, তুমি চিন্তা করো না। শ্রীপর্ণা তখন বলছে, ও কবিরকে ভালোবাসে, আর ওর ভালোবাসা কোনো পোশাকের মতো নয় যে সে বদল করে ফেলবে, বোঝার চেষ্টা করো, ও তো তোমার মেয়ে। এরপরে প্রার্থনা প্রার্থনা মানে কাঁদতে বারণ করছে শ্রীপর্ণাকে আর তার জেঠুকে বলছে, তুমি প্লিজ একটু কিছু করো। বাবিন তখন সেখানে এসে বলছে, ওনার আর কিচ্ছু করার নেই, কর্ণ চ্যাটার্জি উচ্চ আদালতে গেছেন, কবির হয়তো বেল পেয়ে যেতে পারে। এটা শুনে আরাধ্যার মনে একটু আশা জাগে আর সে বাবিনকে এসে জিজ্ঞাসা করছে, কবির কি সত্যিই বেল পেয়ে যাবে? বাবিন জানাচ্ছে, কোর্ট খুললে হয়তো সে বেল পেয়ে যাবে। বাবিন এরপর নন্দিনীকে বলছে, সেই বিমা কোম্পানির এজেন্ট এখন বিপদে আছে। নন্দিনী বলছে, দেশে না আইন আছে। বাবিন বলছে, কিন্তু এই সমাজে তারাই টেকে যাদের পাওয়ার আছে, আর তারাই হচ্ছে সবার বাপ। এদিকে দেখা যাচ্ছে তটিনি তার বাড়িতে বিছানায় বসে আছে আর বসে বসে ষষ্ঠীর দিনে সেই ঘটনাটার ব্যাপারে ভাবছে। ঠিক তখন কর্ণ চ্যাটার্জি তাকে ফোন করে আর আবারও একবার বলছে ফোন করে যে সে যাতে তার মুখ না খোলে, মুখ খুললে তাকে কিন্তু মেরে ফেলবে, তার পরিবারকেও মেরে ফেলবে, এমনটা বলছে। তটিনি তখন বলছে, আমার স্বামী একজন সামান্য বিমা কোম্পানির এজেন্ট, খুব টেনে টুনে আমাদের সংসার চলে, তাই আমি চেষ্টা করেছিলাম যাতে কিছু উপার্জন করে আনি সংসারের জন্য। তখনই আমি ওই এনজিওর মানে ইন্টারভিউটা দেখি আর সেখানে ইন্টারভিউ দিতে যাই ইংলিশ পড়ানোর জন্য, সিলেক্টও হয়ে যায় আর তারপর থেকেই ছেলে মেয়েদের ইংলিশ পড়াতে যাই। কিন্তু আমি ভাবতেই পারিনি যে ওই ভাষাটাকে হাতিয়ার হিসেবে ব্যবহার করা হবে। আমার মাত্র আট হাজার টাকা উপার্জন ছিল, প্রতিদিন বাসে করে যেতাম, অটো করে আসতাম, শুধু একটু যাতে সংসারটাকে ভালোভাবে চালাতে পারি, স্বামীর পাশে দাঁড়াতে পারি। আর আমার মতো হাজারো মেয়েরা দিনরাত পরিশ্রম করছে একটু ভালোভাবে থাকার জন্য, আর আপনি আমাদেরকে ব্যবহার করছেন। কর্ণ চ্যাটার্জি জিজ্ঞাসা করছে, কি বলতে চাইছো তুমি? তটিনি বলছে, আমি জানি আমি সব জানি যে কিভাবে সেই এনজিও চলতো, অস্ত্র প্রশিক্ষণ চলতো, এমনকি আমি আপনাকেও সেখানে দেখেছি। আর সেদিন থেকে আমি ঠিক করেছিলাম যে মানে আমি খুব আমি খুঁজে বের করবই যে এই র্যাকেটটা আসলে কি। তটিনি তার সমস্ত গোপন তথ্য ফাঁস করে দিচ্ছে দেখে কর্ণ চ্যাটার্জি রেগে গিয়ে তাকে বলেন, এই নিয়ে তুমি মাথা ঘামিও না, লাশ পড়ে যাবে। তটিনি বলছে, আপনি আপনি তো চেষ্টা করেছিলেন, তবুও তো আমি বেঁচে আছি দেখুন। কর্ণ চ্যাটার্জি বলছে, মানে এরপরও তটিনীকে বারণ করছে আর বলছে যে তুমি এর মধ্যে কিন্তু একদম ঢুকবে না। তটিনি বলছে, না আমি ঢুকবো। সেদিন মোট চোদ্দ জন নৌকোয় ছিল, আমি শুধু এটাই জানতে চেয়েছিলাম যে সেই নৌকোটা কোথায় পৌঁছবে। তারপর আমি ঠিক করেছিলাম থানায় গিয়ে সবটা জানিয়ে দেব, কিন্তু তার আগে গুলি চলল, শুরু হয়ে গেল, মানে গুলি চলাচলি শুরু হয়ে গেল, দুজনের গায়ে গুলিও লাগলো, বাকিরা সাঁতরে পালালো। আমিও জলে ঝাঁপ দিয়েছিলাম, আমি বেঁচে গেলাম। তাই আমি আপনাকে বলে রাখছি, এই তটিনি গাঙ্গুলি হবে আপনার ধ্বংসের কারণ। এই বলে ফোনটা রেখে দেয়। কর্ণ চ্যাটার্জি মনে মনে বলতে থাকে, তুমি ভুল করছো তটিনি। ওদিকে মুখার্জি বাড়িতে দেখা যাচ্ছে আরাধ্যা দশমীর দিন লাল পাড় সারা মানে লাল পাড় দেওয়া সাদা শাড়ি পরে হাতে সিঁদুরের থালা নিয়ে তৈরি হয়ে এসেছে। তাকে দেখে অবাক হয়ে যায় তার ড্যাডি। বলছে, তুই এসব কি করছিস, এইভাবে কেন সেজে এসেছিস, তুই নতুন কনের মতো কেন? আরাধ্যা বলছে, আজকে বিজয়া দশমী, সিঁদুর খেলতে যাচ্ছি। তার ড্যাডিকে বলছে, মানে তার ড্যাডি বলছে তাকে, তুই কি পাগল হয়ে গেছিস নাকি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? শ্রীপর্ণা বলছে, তোমার মেয়ে বিবাহিতা, ও মা দুর্গাকে বরণ করে সিঁদুর খেলবে। আয়ুষী তখন তার ড্যাডিকে বলছে, এতে তোমার কি সমস্যা হচ্ছে বলো তো? জিৎ মুখার্জি রেগে গিয়ে বলছে, আমার একটাই সমস্যা, কর্ণ চ্যাটার্জির ছেলে কবিরের সাথে আমার মেয়ের কোনো সম্পর্ক থাকবে না, আমি থাকতে দেব না। এরপর জিৎ মুখার্জি আরাধ্যাকে বলছে, অনেক নাটক দেখেছি, হ্যাঁ তোমরা যাও গিয়ে যে যার মতো, মানে তুমি গিয়ে চেঞ্জ করে এসো, আর কোনো সিঁদুর খেলা হবে না। আরাধ্যা বলছে, আমি সিঁদুর খেলবো। আয়ুষীও বলে যে আমিও তো মানে মাও সিঁদুর খেলবে। এই বলে আরাধ্যার হাত ধরে তাকে মণ্ডপে নিয়ে যাচ্ছে। তখন জিৎ মুখার্জি আরাধ্যার হাত ধরে তাকে আটকে নেন আর জোর গলায় তাকে বলছে, আমি তোকে বলছি তুই সিঁদুর খেলতে যাবি না। আরাধ্যা বলছে, আমি সেই লোকটাকে পাগলের মতো ভালোবাসি ভালোবাসি, তাকে আমি বিয়ে করেছি, সে জেলে, তাই বলে আমি সিঁদুর খেলবো না? ড্যাডি, আমি তার জন্য মঙ্গল কামনা করব। ঠিক তখনই কর্ণ চ্যাটার্জি তাদের বাড়িতে এসে পড়েন আর বলেন, আরাধ্যা মানে আরাধ্যা এখন তার সাথে যাবে, সেটা বলছে। তটিনি গাঙ্গুলির হাউজিং কমপ্লেক্সে হাউজিং কমপ্লেক্সে যাবে আর সেখানে গিয়ে তার সাথে সিঁদুর খেলবে। নন্দিনী এরপর সেখানে এসে কর্ণ চ্যাটার্জিকে বলছে, এটাও কি আপনার অন্য কোনো চাল নাকি? কর্ণ চ্যাটার্জি বলছে, আমি আমার পুত্রবধূকে সিঁদুর খেলাতে নিয়ে এসেছি, তাতে নিশ্চয়ই কারো কোনো অবজেকশন থাকতে পারে না। জিৎ মুখার্জি তখন ওনাকে বলছে, আমার এতে আপত্তি আছে, আমার মেয়ে যাবে না। কর্ণ চ্যাটার্জি বলছে, ও যদি ওর মতো থাকে, ও যদি কবিরের সাথে সংসার করতে চায় তাহলে আপনি বাধা দেওয়ার কে? জিৎ মুখার্জি বলছে, আমি ওর বাবা তাই। কর্ণ চ্যাটার্জি বলছে, আমি ওর শ্বশুর মশাই। এই বলে আরাধ্যাকে তার সাথে যেতে বলে। শ্রীপর্ণা জিজ্ঞাসা করছে ওনাকে, ও চলে যাবে কেন, মানে আমাদের বাড়িতে সিঁদুর খেলবে না? কর্ণ চ্যাটার্জি বলছে, না, তটিনীর সাথে সিঁদুর খেলবে। নন্দিনী বলছে, তটিনী সিঁদুর খেলবে, সেটা আপনি জানলেন কি করে? কর্ণ চ্যাটার্জি বলছে, আমি জানি, আমি সবটা জানি, ওদের হাড়ির খবর আমাকে রাখতে হয়। নন্দিনী বলছে, হ্যাঁ সে তো জানবেনই, সবটা ক্রিমিনালের বংশ। আরাধ্যা তখন নন্দিনীকে বলছে তার শ্বশুর মশাইকে কেউ যাতে অপমান না করে। এই নিয়ে একদিকে নন্দিনী, অপরদিকে আয়ুষী, প্রার্থনা, এই দুই পক্ষের মধ্যে বাড়িতে কিন্তু আবারও ঝগড়া বেঁধে যায়। জিৎ মুখার্জি এবার কর্ণ চ্যাটার্জিকে জিজ্ঞাসা করছে, আপনার উদ্দেশ্যটা কি বলুন তো? কর্ণ চ্যাটার্জি বলছে, আমার উদ্দেশ্য তো আপনি ভালো করেই জানেন, আর আপনি এত সাধু সেজে আছেন কেন বলুন তো? আর যতই সাধু সাজুন না কেন, আমি মানে আপনি কিন্তু পার পাবেন না। আমার গায়ে যদি একটা আঁচল লাগে না, তাহলে এই মুখার্জি পরিবারের জিৎ মুখার্জিও কিন্তু নড়ে যাবে, এই কথাটা মনে রাখবেন। এরপর কর্ণ আবারও আরাধ্যাকে তার সাথে যেতে বলেন। জিৎ মুখার্জি আরও একবার মেয়েকে যেতে বারণ করছেন। তখন আয়ুষী আর শ্রীপর্ণা কর্ণ চ্যাটার্জির পক্ষ নিয়ে বলছে, না, ও যাবে, ও সিঁদুর খেলবে। শ্রীপর্ণা বলছে, আরাধ্যা শ্বশুরমশাই ওকে সেখানে নিয়ে যাবে। কর্ণ চ্যাটার্জি কিন্তু এদিকে প্ল্যান কষে এসেছে, আরাধ্যাকে সে নিজের মতলবেই নিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে কিছু একটা ঘটাবে, এরকমই কিছু একটা ভেবে রেখেছে। কর্ণ চ্যাটার্জি বলছে নন্দিনীকে, তোমাকে কোনো কিছু জানতে হবে না, এটা তোমার জানার বিষয় না। নন্দিনী জিজ্ঞাসা করছে তো ওখানে কেন নিয়ে যাবে তাই, এই বলে আরাধ্যাকে যেতে বলেন। জিৎ মুখার্জি কিন্তু আবারও তার মেয়েকে যাস না মা, যাস না মা এইভাবে বলে যাচ্ছে। কিন্তু আরাধ্যা বলছে, উচ্চ আদালতে কেসটা অ্যাকসেপ্ট করেছে, আমার শ্বশুরমশাই এবার আমার স্বামীকে বাড়ি ফেরাবেন, কবির ঠিক যে বেল পেয়ে যাবে আর ঠিক বাড়ি ফিরবে, তুমি চিন্তা করো না বাবা। আমার সুখ যে কেড়ে নিয়েছে, যার কারণে আমার সংসারে আগুন লেগেছে, তার ঘরেও আগুন লাগবে। এই বলে কর্ণ চ্যাটার্জির সাথে বেরিয়ে যায়। বাবিন তখন বাড়ির বাকিদের বলছে, আরেকটা বড় প্ল্যান করা হচ্ছে আর কি, আর আমি শিওর যে এতে কর্ণ চ্যাটার্জি সফল হবেন। এই কথা শুনে কিন্তু জিৎ মুখার্জি অবাক হয়ে যায়। আর এখানে ওদিকে পরশুরাম এবার তটিনীর জন্য শাড়ি নিয়ে এসেছে, মানে সিঁদুর খেলতে যাবে, ওই জন্য তৈরি করবে তাকে, বলছে শাড়ি পরিয়ে দেবে। তটিনী বলছে, না না, আমার খুব লজ্জা করে। বলে, কিসের লজ্জা, একটু আগে স্নানটাও তো আমি করিয়ে দিলাম, আমি তো তোমার বর। বলে, হ্যাঁ তুমি আমার বর, সেই তো। বলে, তুমি শাড়ি পরাতে পারবে? বলে, হ্যাঁ, এতদিন ধরে তোমার শাড়ির কুচি ঠিক করে দিয়েছি, সেফটি পিন লাগিয়ে দিয়েছি, আমি না খুব নিখুঁতভাবে পর্যবেক্ষণ করেছি যে তুমি শাড়িটা ঠিক কিভাবে পরো, তাই তোমাকে শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দেবো, আর তুমি সিঁদুর খেলতে যাবে। এই বলে হাত ধরে তটিনীকে বিছানা থেকে নামায়। আর তটিনীও মানে পরশুরামের তার প্রতি ভালোবাসা দেখে তটিনীও খুব খুশি হয়।
আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে, আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই star jalsha র পর্দায় চোখ রাখবে। টাটা।